নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Srabanti kitchen and daily ব্লগে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা বেগুনের নিউ রেসিপি, বেগুন ভাজা, বেগুন চচ্চড়ি, beguner jhal আমরা তো অনেক খেয়েছি। তো আজকে একটা নতুন রকমের রেসিপি ট্রাই করব। তো দেখো, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন। বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর থেকে ছোটো বেগুন হলেও চলবে, আমার কাছে এই সাইজটাই অ্যাভেলেবেল ছিল, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি বেগুনগুলোকে কেটে নেব। তো দেখো, প্রথমে আমি বোটাটা বেগুনের বাদ দিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি মাঝখান থেকে আধখানা করে কেটে নেব, আর কেটে এবার এগুলোকে আমি সরু সরু করে ফালি করব। মোটামুটি তিন থেকে চার টুকরোর মতো করব। তো এই বেগুনটাকে আমি তিন পিসের মতো করলাম। সেমভাবে আমি আর একটা যে পিস আছে আধখানা, এটাকেও করে নেব। এরকমভাবে আমি বেগুনগুলোকে টুকরো করে নিলাম। তো এবার আমি আরেকটা বেগুনও মোটাটা কেটে নিলাম, নিয়ে এই বেগুনটাকেও আমি সেমভাবে ফালি ফালি করে কেটে নেব। তো এই বেগুনটা দেখো আগের বেগুনটার থেকে আরও বেশি ফ্রেশ। তো এবার আমি এই বেগুনটাকে, এটাকে আমি চার ফালি করলাম, এটা একটু সাইজে বড় ছিল বলে। তো দেখো আমার বেগুন কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দুটো পেঁয়াজকে ছাড়িয়ে নিয়েছি। তো এই পেঁয়াজ দুটোকে আমি কুচি কুচি করে কেটে নেব। খুব ছোট ছোট টুকরো করব না, তবে মিডিয়াম সাইজের একদম ছোট ছোট পিস করে নিলাম। দেখো পেঁয়াজ কাটা আমার কমপ্লিট। এবারে আমি নিয়ে নেব একটা টমেটো। এই একটা টমেটোকেও আমি ছোট ছোটোভাবে সেমভাবে পেঁয়াজের মতোই ছোট ছোট করে টুকরো করে নেব। এবারে আমি একটা নিয়ে নিচ্ছি বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এই বেগুনগুলোকে। বেগুনগুলোকে আমি ভালো করে আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর বেগুনের মধ্যে কিন্তু কোনো জল নেই, অর্থাৎ আমি ধোয়ার পরে জলগুলোকে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেসন, দু চামচ বেসন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা, দিলে এর টেস্টটা একদম অন্যরকম হবে। তো হাফ চামচ চাট মশলা দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ গুঁড়ো। এতগুলো বেগুন সেই জন্য হলুদটা বেশি লাগছে। তারপর দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু কম পরিমাণেই দিলাম। এরপর আমি এই মশলাটাকে বেগুনের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা চামচের দ্বারা হবে না, এটা হাত দিয়ে করলেই ভালো, তাহলে প্রত্যেকটা বেগুনের গায়ে ঠিকঠাকভাবে মশলাটা লাগবে। তো দেখো এইভাবে আমি বেগুনগুলোতে মশলা মাখিয়ে নিলাম। তো দেখো বেগুনে মশলা মাখানোর পর ঠিক এরকম দেখতে হয়েছে। এবারে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা দেখো ঠিকঠাক গরম হয়েছে কিনা চেক করে নিলাম। হ্যাঁ, গরম হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে বেগুনগুলোকে ছেড়ে দেবো। তো প্রথমে আমি একটা একটা করে ছেড়ে দেবো মশলা মাখানো বেগুনগুলোকে। একটা একটা করে বেগুন আমি দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো দেওয়ার আগে আমি মশলাগুলো গায়েতে আর একবার করে কোট করে দিচ্ছি হালকা করে হাত দিয়ে, কারণ যে শুকনো যেহেতু বেগুনের মধ্যে মশলা মাখানো, সেই জন্য মশলাগুলো একটু ঝরে যাচ্ছে। সেই জন্য আমি কড়াতে দেওয়ার আগে আর একবার করে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দিলাম। তো দেখো এই কটা পিস মোটামুটি এখন দিচ্ছি আমি, দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
বেগুনের পিসগুলোকে আমি এরকমভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে তো ভেজে নিচ্ছি। তো এবারে দেখো এই বেগুনগুলো প্রায় একটু একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে সাইড করে এই তেলেতেই আমি যে বাকি পিস কটা, তো চার পাঁচটা পিসই আমার বাকি ছিল, তো সেগুলোকে আমি এতেই দিয়ে দিচ্ছি। আর আলাদা করে দুবার আমি ভাজবো না, এই তেলেতেই আমি একটু সাইড করে চেপে চেপে বাকি পিসগুলো দিয়ে দিলাম। এতেই ধরে যাবে, কারণ ওইগুলো একটু ভাজা হয়ে গেছে, ওই জন্য ওগুলোকে একটু সাইড করে দিলাম। দিয়ে এবারে আমি এই বেগুনগুলোকেও ভেজে নেব। তো দেখো বেগুনগুলোর কালার তো চেঞ্জ হয়ে আসছে, আর এই মশলাগুলো দেখো হালকা করে একটা আস্তরণ পড়ছে বেগুনের গায়ে। তো দেখো কীরকম কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরকম বেগুন ভাজা খেতেও খুব সুন্দর লাগে, তোমরা চাইলে এরকম বেগুনও এক ভাজা করে ট্রাই করতে পারো। তো দেখো বেগুন পুরো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব, একটা একটা করে তুলে নেব। তেলটাকে একটু ঝারিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে, এরকমভাবে সাইডে চেপে চেপে, তবে খুব একটা চাপবো না, চাপলে বেগুনটা ঘেঁটে যাবে, দেখতে ভালো লাগবে না। ওই জন্য একটু সামান্যভাবে এরকম ধরে একটু হোল্ড করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমি সব বেগুনগুলোকে এরকমভাবে তুলে রেখেছি। আর দেখো এই বেগুনটাও দেখতে খুব সুন্দর আর এটা খেতেও খুব সুস্বাদু। এরকম বেগুন ভাজা রুটির সাথে খাওয়া যেতেই পারে। তোমরা অবশ্যই এরকম বেগুন ভাজাও ট্রাই করো। যদিও এটা আমার বেগুন ভাজার রেসিপি নয়, এটা আমি একটা অন্য রেসিপি বানাচ্ছি। তো চলো শুরু করি। তো দেখো কড়াতে আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে ফোড়ন। গোটা জিরের পর দিয়ে দিচ্ছি আমি এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ, সবই দুটো দুটো করে টুকরো দিয়েছি। দিয়ে আমি এটাকে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে আমি কড়াতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তো আমি আগেই কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটাকে দিয়ে এবারে আমি একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাকে এরকম টুকরো করে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কাটা দিয়েও এটাকে আমি একটু তেলেতে নেড়ে নেব। পেঁয়াজটা তো হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকেও দিয়ে আমি বেশ কিছুক্ষণ তেলেতে নাড়াচাড়া করব। টমেটোটাও ভালো করে ভাজা হয়ে যাবে। এরপর আমি এতে দিয়ে দেব নুন। সামান্য নুন দেবো, খুব বেশি নুন দেবো না, কারণ আগে আমার বেগুনে নুন দেওয়া আছে। তো সেই জন্য আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন দিলে টমেটো আর পেঁয়াজ এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটাকেও আমি তেলের মধ্যে নেড়ে নেব। পেঁয়াজ টমেটো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখানে একটু আমি পরিমাণ মতোই দেবো, যে যেরকম ঝাল খায় সেরকম দিতে পারে। আমি একটু ঝাল ঝাল রেসিপিটা করছি, ওই জন্য এই এতটা দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এতে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। জিরেটা আমি শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম। তো তারপরে জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো দেখো এবারে আমি এই মশলাটা যে কষিয়ে নিয়েছি এর মধ্যে আমি কি দিচ্ছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আমার গুঁড়ো মশলাটা ছিল, অর্থাৎ বেগুনের জন্য যে আমি মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটা আমার এক্সট্রা ছিল, এটা দিয়ে দিলে একটা টেস্ট আসবে, তো সেই জন্য আমি শুকনো মশলাটা দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি জল দেবো না, আবার একটু সামান্য জল দিয়ে দিলাম, কারণ এই মশলাটা তো সমেত জলটা ফুটবে। তো দেখো এই পরিমাণেই জল দিলাম, আর জল আমি দিচ্ছি না। দিয়ে এবারে আমি এটাকে ফুটতে দেব। গ্রেভিটা তো ফুটছে, ফুটে ফুটে দেখো একটু কমে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আমার ভেজে রাখা বেগুনগুলোকে। ভেজে রাখা বেগুনগুলোকে খুব সাবধানে আমি এর মধ্যে দিয়ে দেবো, যেন না বেশি ঘেঁটে যায়। আর খুব আলতোভাবেই খুন্তি চালাবো, কারণ বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো ঘেঁটে যাবে, রেসিপিটা আর ভালো লাগবে না, ঘেঁটে গেলে দেখতেও ভালো লাগবে না। তো এই বেগুনগুলোকে কিন্তু আমি গোটা গোটা রাখবো, সেই জন্য আমি খুব হালকা করে খুন্তির সাহায্যে বেগুনগুলোকে এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। বেগুনটা গ্রেভির মধ্যে খুব সুন্দর ফুটছে আর কালারটাও এসেছে খুব সুন্দর। এটাকে আমি সামান্য পরিমাণ একটু ফুটতে দেবো। তো দেখো এটা ফুটে গ্রেভিটা একটু কমে এসেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। এটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। খুব সামান্য পরিমাণ সর্ষেই দেবো, খুব বেশি সর্ষের ব্যবহার আমি করব না। বেশি পরিমাণ সর্ষে দিলে তেতো হয়ে যায়, আর রান্নার শুরুতেই যদি সর্ষে দেওয়া হয় তাহলে তো যে কোনো রান্নাই তেতো হয়ে যেতে পারে, ওই জন্য শেষে সর্ষের বাটা দিতে হয়। তো দিয়ে দেখো একদম আমি দিয়ে দিলাম, আর গ্রেভিটা একদম গাঢ় হয়ে গেছে। তো এবার আমি এটাকে সার্ভ করব। তো এই রেসিপিটা আমি তো বাটির মধ্যে সার্ভ করে ফেলেছি, আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই এটাকে কিন্তু আমি বানালাম। এরপরে আমি একটু ধনেপাতা দিয়ে গার্নিশিং করে দিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে, এর কালারটাও খুব সুন্দর এসেছে, আর এটার টেস্ট হয়েছে খুব সুন্দর। তোমরাও অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর এরকম রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। আপাতত বাই বাই।